আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? তো আজকে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো আপনারা নর্মাল একটা পিক দিয়ে এরকম ড্রোন শট ভিডিও তৈরি করতে পারবেন। তো অবশ্যই আপনারা এরকম ফটো দিয়ে আপনারা এরকম ভিডিও তৈরি করতে চাইলে অবশ্যই ভিডিওটি ভালো করে দেখেন। আর আপনারা কিভাবে অ্যাপসটা কীভাবে কীভাবে ডাউনলোড করতে হবে আমি এ টু জেড আপনাদের কাজগুলো আমি শিখে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আপনারা অবশ্যই ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না। তো প্লে স্টোরতে আসে জি আর ও কে একটা আমি হলো নামটা আমি হলো ভিডিও স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ইনস্টলে ক্লিক করে আমি ইনস্টল করব। অবশ্যই আপনার নেট কানেক্ট থাকতে হবে। আর অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এডিটিং ভিডিও পেতে। আর অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। অবশ্যই ভিডিওটি যদি এডিটিং আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি ভালো করে দেখে নেন। তো এখান থেকে আমার অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে। তো এখন এখান থেকে আমি ওপেনে ক্লিক করলাম। আপনারা সেম প্রসেসে কাজগুলো করে নেবেন। তো আপনাদের এখান থেকে জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে এরকম যদি আসে আপনারা এখান থেকে ক্রস অপশানে দিয়ে কাটে দেবেন। তারপর আপনারা এখান থেকে আমি হলো এরো চিহ্ন দিয়ে দেখে দিচ্ছি, আপনারা এখান থেকে ফার্স্টের অপশানে ক্লিক করবেন। যদি আপনাদের আবারও এটা আসে এটা কাটে দেবেন। কাটে দেওয়ার পর আপনারা যে আমি দেখে দিচ্ছি ফার্স্ট অপশানটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবেন অ্যাপটি। তো আমি এখান থেকে ক্লিক করার পর আমার জিমেলটা এখানে চলে আসলো। আমি জিমেল দিয়ে লগ ইন করে নিলাম। আপনারা সেম প্রসেসে কাজগুলো করে নেবেন। যদি কেউ না বুঝতে পারেন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের সামনে আবার যদি এটা আসে এটা কাটে দেবেন, ক্রস করে কাটে দেবেন। কাটে দেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশান আসবে। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন ক্রিয়েট অ্যান্ড ভিডিও, এই অপশানে ক্লিক করবেন। আমি আপনাদের দেখে দিচ্ছি। তো অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশান আসবে। তো এখান থেকে আপনারা অনেকগুলো অপশান দেখতে পারবেন। তো এখান থেকে নিচে দেখতে পারবেন প্লাস আইকন গ্যালারি। তো এই গ্যালারিতে ক্লিক করে আপনাদের যে ফটোটা দিয়ে আপনারা ড্রোন শট ভিডিও তৈরি করতে চাচ্ছেন ওই ফটোটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নিলাম। তো আপনাদের ছবিটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। তো ছবিটা সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের এখান থেকে ফার্স্টের অপশানটা আপনারা এটা এলো করে দিবেন। তো আপনাদের আমি দেখে দিচ্ছি, সেম প্রসেসে কাজগুলো করে নেবেন। আর অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তারপর আপনাদের আমি ফর্মটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ফর্মটি ওখান থেকে কপি করে এখানে এসে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে সেন্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই এখানে কিছু সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের ফটো থেকে ভিডিও ড্রোন শুট ভিডিওটি তৈরি করে দিবে। আর অবশ্যই আপনাদের নেট কানেক্ট থাকতে হবে, এটা আমি বললাম। আর আমার ইউটিউব চ্যানেলে আরও এডিটিং ভিডিও আছে, আপনারা যদি আমার থেকে প্রিমিয়াম ফোর কে presets কিনে নিতে চান অবশ্যই আপনারা আমাকে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো দেখতে পাচ্ছেন ড্রোন শুট ভিডিওটি হয়ে গেছে কত সুন্দর। তো এখন আপনারা এই ভিডিওটি এখন ডাউনলোড করতে এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো আপনাদের সেম প্রসেসে আর একটি ছবি দিয়ে আমি কাজ দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে এ টু জেড দেখে আপনারা কাজগুলো শিখে নেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কীরকম হয়েছে। তো সকলে ভালো থাকেন, নেক্সট এডিটিং ভিডিওতে দেখা হবে।